রথযাত্রার আগের একাদশী যোগিনী একাদশী কবে পড়েছে? বাংলাদেশ ও ভারতের পালনের সময়সূচি কখন? এই একাদশী পালনে কী ফল লাভ হয় এবং এই একাদশীর মাহাত্ম্য কী? চলুন জেনে আসি। যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য হলো, আপনি যদি ব্রাহ্মণ ভোজন না করাতে পারেন তাহলে এই একাদশী অবশ্যই পালন করুন, কারণ এই একাদশী ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। মহাপাপ বিনাশকারী এই একাদশী তিথি ভবসাগরের পতিত মানুষের উদ্ধারের একমাত্র নৌকাস্বরূপ এবং যারা এই ব্রত পালন করেন তাদের জন্য এই একাদশীটি সর্বশ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। তাহলে এই যোগিনী একাদশী কবে পালন করবেন? যোগিনী একাদশী ব্রত আসছে 2 জুলাই রোজ মঙ্গলবার পালন করবেন। যোগিনী একাদশীর পালন পড়েছে 3 জুলাই রোজ বুধবার, বাংলাদেশ সময় সকাল 5টা 15 থেকে 7টা 42 মিনিটের মধ্যে এবং পশ্চিমবঙ্গ তথা ভারতের সময়সূচি হল সকাল 4টা 54 থেকে 7টা 12 মিনিটের মধ্যে। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশী পাঠ ও শ্রবণ করেন সে অচিরেই সর্বপাপ থেকে মুক্তি হয়। যোগিনী একাদশীর বিস্তারিত মাহাত্ম্য। বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদপত্রে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশকারী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বর্ণনা করছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী তিথি যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরের পতিত মানুষের উদ্ধারে লাভের একমাত্র নৌকাস্বরূপ। এই ব্রত পালনকারীদের পক্ষে এই ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্তপরায়ণ কুবের নামের একজন রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমালি নামের একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল তুলে যমরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমামালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্তি ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হয়ে গেল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হয়ে গেলেন। মালির বিলম্বের কারণ অনুসারে একজন দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তক্ষুনি মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে গেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন, ওরে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার ফুল আনতে অবজ্ঞা করছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর বিয়োগযোগ সংগঠিত হোক। ওরে নিজ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অবগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমালির পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ রোগকুষ্ঠ হয়ে ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে সে কখনোই সুখ পেত না। এভাবেই তাকে শীত, গ্রীষ্ম, বর্ষা, বহু কষ্টে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্জনের ফুল সংগ্রহ সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের স্মরণ কখনো ভুলেনি। তারপর হেমালি একদিন ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রীমকাণ্ডে ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সহপত্নী হেমাঙ্গীর দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞেস করলেন, তুমি কার অভিশাপে এমন নিন্দনীয় কুষ্ঠগ্রস্ত রোগ হয়েছে? সে উত্তর দিল, রাজা ধনকুবেরের আমি ভৃত্যা ছিলাম, আমার নাম হেমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন আমার স্ত্রী মনোরঞ্জনের হেতু কামাসক্ত হয়ে সেই ফুল দিতে বিলম্ব হয়ে যায়। তারপর রাজার অভিশাপে আমি এমন দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারই সাধুগণের স্বাভাবিক ধর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্র মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্যের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দের সাথে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এভাবে হেমালি সমস্ত রোগ থেকে মুক্তি হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্তি হয়। প্রিয় ভক্ত সজ্জন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তার সাথে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।